আমার জীবনটা ধ্বংস করে লাগছে। সাহালি লোক, জয় বাংলারা, দুহাই ন্যাংটারা, কুমিল্লারা, ল্যাংটার লুহেরা, কেল্লার লুহেরা সব নষ্ট হয়ে দিছে আমারে। কেল্লার বাপটা পর্যন্ত আমার নষ্ট হয়ে দিছে। শৈলে ভিতরে যদি ভালোটা জন ভালোটা জন তাবিজ দিয়ে বই আটকাই থইন, আপনি ওই খারাপটা নিয়ে আমার লিয়ে লালা খোলা করছেন, আবার লাস্টে ওই খারাপটাই ছাড়িয়ে দিচ্ছেন, ভালোটা দেন নাই। আমি মন দিছি কি, আপনি আমার মন দেন নাই। আমি বিশ্বাস করে কইছি আপনি নিয়ে আমি সংসার করবো, আমার পোলাপানের জীবন জীবন নিয়ে সংসার করবো। পোলাপান দেখে নিচ্ছেন মাদারটা, আবার মাদারটা লস্য হয়ে মাদারের লাখটা নিয়ে পচা লাখটা ভরে দিয়ে গেছেন। কোন কারণে আমার জীবন ধ্বংস করলো কেরে? আজকে কেন আমি জায়গা করাইলাম না, জন্য বাড়ি করাইলাম না, কে রাস্তায় আসতে তাই আমি কেন সম্পদ করাইলাম না, ওদের কোনো খোঁজ খবর পাই না, ওরা আমার উদ্দেশ্য নেয় না, ওরা উদ্দেশ্য না। বড় বলা কইছে তুই একশোটা বিয়ে বস, তুই আমার বাউ না, পরিচয় দিবি না। আমি বিয়ে বই কেন আমাদের মাথা নষ্ট হয়ে দিছে, মাথায় জট নিয়ে জায়গায় জায়গায় বেড়াইছি আমি, মানুষের থাবা দিয়ে নিছে, খাওয়াই নিছে, টান দিয়ে লিখেছে গা, মা গাঁটটি লিয়ে ঘুমাইছি, হিতনে তনে থাবা দিয়ে গাঁটটি লিখেছে গা, চলে থাবা দিয়ে লিখেছে গা। তাহলে আমি কি করবো? পরে আমি আমি অনেক কষ্ট করে তাহলে ভালো হয়েছি। মায়ের মায়ের বিদেশি মায়ের মায়ের হাতটা কাটিয়ে লাগছে, মায়ের মায়ের কোনো খোঁজ নাই, মায়ের ডুবেল থাকে, কোনো খোঁজ খবর নাই। মায়ের নাম স্বপ্না। এটা স্বপ্ন তো পাইছিলাম, একাই তো তুই গাইবি জ্বর, নাক জ্বর হয়েছিল, লাক এরম জ্বরটা এরম মুড়া মাঝটা এরম হাসিল, এটা করছে সিলিম খাতে বুদ্ধি দিয়ে কাটছে, হম কাটিয়ে লাগছে। খালি মাথা একবার এক কাটনি দিছি, ওটা নিয়ে গেছে সিলিম খাদেমে। পরে আবার ওই কাটনির পরে আবার এই চুলটি হয়েছে, পরে আবার খাজাই আমারটা নিয়ে গেল, খাজারটা আমি পাইছি, এই খাজার চুলটি তৈরি রাখছি, এই চুলটি হলো খাজার। কোনো কিছুই দেয় না, স্বপ্নও দেয় না, কোনো টিয়া পয়সাও দেয় না, খালি রাস্তা দিয়ে গেলে হারাই লিয়ে বেড়াই খালি, কই কই লিয়ে যাই গা। আর রাইতে খালি ঘুমাইতে দেয় না, খালি অত্যাচারী করে, দিনে খালি অত্যাচারী করে, এল্লা ঘুমাইতে দেয় না, উড়া বাড়া লাগাইতে দিতে কি জানি শয়তান ঢুয়াই দেয়, আমার শরীরের ভিতরে শয়তান ঢুয়াই দেয়, ঘুমাইতে দেয় না। এটা অনেক আগে তো নে, অনেক আগে আসছিলাম, এবার মুড়া আসছিলাম, আরো সুন্দর আসলাম, হলদির মতন চেহারা আসলে এই বড়। এমন কোন খাদেম নাই, এমন কোন পাগল নাই এই মনির হাতে ধরা, পুরা বাংলাদেশের মনির হাতে ধরা। মেলা বছর আসলাম, মেলা বছর শাহবারন গেছি, শাহজালাল গেছি, আউলিয়া গেছি, আবার সীতু মাজারে গেছি, আবার কেল্লাত গেছি, আবার তিগুন সাহেব গেছি, খোয়াজ কুদরি মাজারে গেছি, আর আবাসিত গেছি, আর ধরো ইনো কলাদা গেছি, কৃষ্ণা মেলাত গেছি, আর ই গো সিমমেলাত গেছি, মধু বাবার বাদ গেছি, আবার আবার কালী কালী মন্দিরে বাদ গেছি, আরো ধরো সামাস ন্যাংটাত গেছি, আরো ধরো দুয়াই ন্যাংটাত গেছি, আরো ইয়ে গেছি, সুলতানে গেছি, বাংলা খাজাত গেছি, আরো নালনে গেছি, কুষ্টিয়া গেছি, আরো এনো তানমস্তান গেছি, পাঙ্গাসা গেছি।
আচ্ছা শোনেন, এই যে মাজারে যাওয়ার পরে বুঝতে আচ্ছা বুঝতে পারছি। এই এই মাজারে গিয়ে কাজটা কি ছিল?
ও জামাই নিয়ে ঘুরে নিয়ে বেড়াইছে, ও নেকলা বেড়াইনি, জামাই আছে লঙ্কা, জামাই ওন বালাটা নিবে হানে নিয়ে নিয়ে বেড়াইছে, জামাই নিয়ে বেড়াইছে বালাটা নিবে হানে।
তখন জামাই
আমার জীবন নষ্ট হয়ে গেছে। আজকে আমি বনে বনে থাকি কোন কারণে? আমি বাদও পাই না, না গায়ে গায়ে মরি আমি।
জামার কারণে কি আজকে রাস্তায় রাস্তায়?
ও আমার জামাই কারণে। আর বাইরে আমার বাইরে আমার মাদারের লাখটা দেয় না, বাইরে জ্ঞান করছে কুমিল্লা গো ন্যাংটা লগে, ওই ন্যাংটারা ন্যাংটা কাটা বাইরে চুরি হচ্ছে, আর ন্যাংটারা চুরি হচ্ছে আমার আমার পোলা বানান্টি, আর আমার আমার ভিতরে পয়সা লাগ দিয়েছে বইরা।